শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া আমার সকল বন্ধুদের আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। টা পাড়ার পরে মা বলছে একটু কেটেই দেখি আর তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে। তো কি বলবো বন্ধুরা, এক টুকরো মুখে দিয়েছি আর এত মিষ্টি, সত্যি অসাধারণ হয়েছে। অনেক বছর পরে হলেও গাছটার আম কিন্তু খুব সুন্দর।
মাম্মা, আমি আম পেড়তে গেলাম।
কোথায় আম পাড়তে যাবে?
ওই তো বাইরের গাছে।
আজকে রবিবার আর ইনি পড়া।
অনেক না এ মেলা যাবে নাকি? ঠিক আছে, দুপুরে ফোন করবানি, তাই ফোন করে ঠিক বলিস, যেটা ভালো বলিস বলিস কেন। টাটা বা।
উঠে না, উঠে না, দেরি হয়ে যাবে তোমার বাবার। এই মুরগি কিন্তু ঠক দেবে, ওখানে যাস না। পায়ের পরে পড়বে, পায়ের পরে পড়বে, ওটা রাখো, রাখতে বলেছি। ওই তো এক্ষুনি পায়ের উপর পড়তো। কি কোথায় যাব? পুকুরে কি করতে যাব? কি মিথ্যে কথা বলেছি? কি বলেছি? কি বলেছি আমি?
সকালবেলা বলে না, সকালবেলা আবার পুকুরে যাবা নি, ঠিক আছে?
হ্যাঁ না, কখন বলেছি রে?
কালকে বললে না পুকুরে।
হ্যাঁ,
তোমার বলতি না পারলি মানে পেটের ভাত হজম হয় না, যখন খাবেন না তখন চিল্লামিল্লি শুরু করে দেবে। কামড় দেবে কিন্তু ওর ধারেতে সর। আজকে এই দুটো বেঁধেছিল, কালকে রাত্রে বেঁধে রেখেছিল মেঘনা বাবা। কামড় দেবে কিন্তু।
ছোট বাচ্চা বসে দেবে না।
হ্যাঁ, আলু কামড় দিচ্ছে না, কামড় দেবে মেঘনা। কি সাহস তোর বাবা, সর। রেগে গেছে।
ওর দাঁতগুলো কিরকম?
দেখ দেখ কামড় দিচ্ছে, দেখেছিস?
কোথায় মা?
আমি একটু দেখি তো কি কি কামড় দিচ্ছে। কই ছুঁচো?
দেখো ছুঁচো না ওটা ইঁদুর।
আগের দিন আমি বের করে দিয়েছিলাম আমার,
আগের দিন বুনু বের করে ফেলেছিল।
যখন আমি পাল্টাতে গেছিলাম।
জুতোর দাম ভাই
এই দেখ,
এতক্ষণ ইঁদুর আলু দেখে দেখে খাইছে, এবার মেঘা আম দেখে দেখে খাচ্ছে।
আটি আটি নেবো আমি।
এই দেখ,
খেয়ে দেখো মা মিষ্টি আছে কিনা। খাও তুমি, মিষ্টি
হয়েছে না?
ভালোই মিষ্টি মা। সকালবেলা মা আম কেটেছে, খালি পেটে এখনো কিছু খাইনি। আমার ডাকে
বিড়াল একটাও ধরিলি নাকি?
বিড়াল ধরেছিলে? ধরেনি।
নে।
দেখি তো একটু খেয়ে দেখি কেমন।
দেখো আমারটা মিষ্টি বেশি, আমারটা মিষ্টি বেশি না?
হ্যাঁ,
কাটিয়ে নে পরে খাবার একটা খা। কি মজা করে খাচ্ছে তাই না? একে পুষবো আমরা?
না না, হ্যাঁ পুষবা, কিন্তু জেলে থাকবে।
জেলে থাকবে?
হ্যাঁ
ওকে পুষবো, তাও জেলে থাকবে তাই তো?
হ্যাঁ।
আর একটা নাম কি দেওয়া যায় বলো তো?
ছুঁচো।
হুম,
আর ছুঁচো বলে ডাকে বলে তাই ছুঁচো।
ওর নাম ছুচু। এই মেঘনা দেখে যা আম খাচ্ছে কি করে ইঁদুরে। মেঘনা
বলো তো
দেখো আম খাচ্ছে কি করে ইঁদুরটায়।
ও মা, ঠাম্মা কোথায়? ও মা, আমাদের কাছে আম এত টেস্টি।
হ্যাঁ আমাদের কাছে আম এত টেস্টি।
ও এই দেখো ছুঁচো হাঁপিয়েছে, মুখ মুছা, দেখো কি করে মুখ মুছে।
গত বছর একটা আম হয়েছিল ওই গাছটায়, তো সেই আমটা না ডালটা শুকিয়ে পড়ে গেছিল।
ওই গাছটা সবথেকে মিষ্টি আম হয়, কিন্তু ওই গাছটা আম ওই গাছটা, ওইটা না, ওই গাছটাই বেশি সব থেকে মিষ্টি আম।
ওই পাশের গাছটায়, ওই গাছটায় একটা আম হয়েছিল গতবার, ওটাই তো আম হয়নি। তো সেই আমটা শুকিয়ে পড়েছিল, তো ডালটা
ওটাই সব থেকে মিষ্টি আম।
ও মামা, ওই আমটা কখন পারবা?
শুকিয়ে পড়েছিল, কেটে দেখছিলাম খুব টক, কিন্তু এবার দেখো আমগুলো খুব মিষ্টি।
ও মা,
আর একটু ছোলা ফেলে দাও।
ও মা, মা ওই আমটা কখন হবে?
ওই আমটা?
পারবা কখন?
ওর বাবা থাকলে কাটতে একটু খেয়ে যেত।
এলে একটু কাম দিয়ে দি। স্নান করবো।
আমাকে রান্নাঘরের
আমার কুকুরে স্নান করবো।
পুকুরে স্নান?
হ্যাঁ, তুমি তো কালকে বলেছো পুকুরে স্নান।
কালকে কখন বললাম আমি?
মিথ্যা কথা বলে না, বলে কি
ওরা
আবার দুপুরে স্নান করবো তাই বলে।
তাই বলেছিলাম? 1-1.5 ঘন্টা পুকুরে কেউ স্নান করে? কালকে গিয়ে নামছো আর ওঠো না, তার জন্য বলেছিলাম কালকে আবার আসবো।
আর যাবো না বলে।
এই ঠাম্মা কি বলছে, আর যাবে না।
এনে কি এলে টানিয়ে নিয়ে যাবে না।
এখন কি না, তুই কি পাগল? উড়ে যা, এ ছুচো, তুই উড়ে যা। দেখলে আম খাচ্ছে, আম খাচ্ছে।
আমার চলো না, আজকে তাড়াতাড়ি চলে আসবো।
ঠাম্মারে নিয়ে যা।
না।
না, ঠাম্মারে বল।
চলো বন্ধুরা সাকাচ্ছি ওরকম ভাবে আটি হয়ে গেছে।
ঠাম্মারে নিয়ে যাবি স্নান করতে, আমি যাবো না।
আটিটা আমি খাবো।
না, আটিটা আমি
না, এবার আটিটা খাবো।
না না,
ওই
এই আটি।
না,
না না
না
তুমি একটা খান।
না, হবে না।
আমি আটি খাবো।
ঠিক আছে, খাও।
না।
মেঘনা, তুমি আগেরটা নিয়েছো।
না, হবে না, আগে আমারটা শোনো। আমি জানতাম আটটা বছর।
আমার পায়ে ব্যথা।
ওটা মামাকে তো আটি দাও, আমি
না, তোমার খুব ব্যথা হচ্ছে।
এই ও আটিটা খা।
না, আমার বাবা তুমি ওরা ইয়ে দাও, আমি তো
হ্যাঁ, আমি পাড়া দিয়েছি, আবার জল দিয়ে দিচ্ছি, তাই না? আটি দিও আমার এই।
না।
হ্যাঁ না।
এই বেচু।
আইও।
না, আটিটা ও খাক।
না, আটি দাও।
ও খাক।
আটি না, হবে না।
ওই দেখো।
হ্যাঁ, বুনুরে দি।
আমি খাবো না।
ও খাক আটিটা।
না।
আটিটা ও এক একদার তো খাচ্ছি, একদার।
হবে না, হবে না।
মেঘনা, বুনু না তোমার?
খাইয়ে দি।
এক কামড় খাই আমার
ওই দেবে দেবে নে।
এক কামড়।
পড়িয়ে যাবে না, কলাম ভরে যাবে না।
হাপ্পা দাদা।
নিয়ে দা। এই
গান শোন না।
হ্যাঁ।
গান
করো গান।
আমরা তো জল খানা খেতে পারি না।
গাছ লাগাবে তো ঠাম্মা আড়ি রেখে দিস.
ও ধামা, ইয়ান একটুখানি রেখে খুঁচাও, আমি ওখানটায় খুঁচাইছি, তা তুমি বেশি খুঁচাও, তারপরে মাটি দাও, তারপরে।
এইখানে আম গাছ লাগানো যাবে? ওইখানে খুঁচেছে, তাই বলছে এখানে ঠাম্মারে বলছে আর একটু বেশি করে খোঁচাও, তারপর আম গাছে লাগাও। কেমন মিষ্টি গাছের আম,
মুখে দেখো
তুমি খাও, খেয়ে বলো কেমন মিষ্টি।
দারুণ।
দারুণ।
কি করবা
জঙ্গলে ফেলে দিয়ে আসবে জঙ্গলে।
জঙ্গলে আবার
খুব রোদ পড়েছে আর মেয়েরা বায়না শুরু করেছে, এখন পুকুরে স্নান করতে যাবে। কি হয়েছে, যাবি তুইও? গিয়ে চলে এসছিস? কে কে গেছিলিস? হ্যাঁ, কে কে গেছিলিস?
আমি শুভ্র শুভ্র বাবা।
ও তার মানে জলটা পুরো ঘোলা, আমরা এখন গিয়ে কি করবো?
হ্যাঁ, আমি ঘোরা করে দিয়েছি, এই মিলি যেটুকু কাটতে পারিস তার চেয়ে একটু কম কাটতে পারি আজকে।
একদম ঘোলা করে দিয়েছো? হুম,
আজকে আমি কেটেছিলাম,
অনেকক্ষণ কেটেছিস। আমরা এখন যাচ্ছি। তো চলো পুকুরে যাই, স্নান করে আসি। মেয়েরা বায়না শুরু করেছে, যেতে তো হবে। যাবি নান্টু?
চলো
আয়। তোর মা বকা দেবে না আবার? যদি
আরো আরেকবার সাঁতার কাটতে আসবো, চলো
বকা দেবে না তো চল। তো চলো একবারে পুকুরে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো কটাকে নিয়ে যাচ্ছি। মেঘা মানে আগে চলে গেছে দৌড়ে। চলে এসেছি আমরা মাঠে, চলো যাওয়া যাক।
পুকুরে যেয়ে দেখা হবে।
হ্যাঁ পুকুরে গিয়ে দেখা হবে।
পুকুরে।
নানটা একটু হাই করে দে।
হ্যাঁ
চ, মেঘনা চলে গেছে। দেখিস সব তো পার হয়ে গেল, আমি কি করে পার হব? দৌড়াস না, কি রোদ্দুর, আর এই রোদ্দুরে এরা সব স্নান করতে এসছে।
লাভ একদম ব্যাং লাভ ব্যাং লাভ।
না ব্যাং লাফ দিতে হবে না, এই তো পড়ে গেছে মেঘনা, নেমে গেছে। দেখি সে ওই কর্নারে চলে যা।
চলো আমার কলা গাছটা নিয়ে আয়। আমরা নেমে পড়েছি পুকুরে, এখন একটা ডুব দিব। প্রচন্ড হাওয়া দিচ্ছে। আমার মোটাটা নিয়ে আয় তাড়াতাড়ি। আমার মোটা তুমি নাও পাতলা। ওই যে তোরটা, ওই যে মিলির কাছে, ওটা আমার দিয়ে দিলাম।
তুমি তো একা একা পারবে না, আমি না নামলে তুমি কি করে নামবে?
নান্টু
মেঘনা কোথায় চলে গেছিস? লুকিয়ে? মেঘা যেও না,
মেঘা,
আরে কিছু নেই, চলে আয়। কিছু নেই, চলে আসো।
হাই গাইব। আমি এখন কলা গাছটা ছাড়তে চাই না। উল্টো তুমি নামো, মিলি কিছু উল্টো সাঁতার পারে না।
হ্যাঁ নামবো আমি।
এই আমার নামে মিথ্যে কথা বলবি না। আমি উল্টো সাঁতার পারি, তুই পারিস না।
এই দিদি আমায় নিয়ে যা।
না না,
নামতে পারে না সাঁতার কাটতে।
এই হচ্ছে ল্যাঠা মাছের ঝাঁক। এই দেখ নান্টু মাছের ঝাঁক,
বল
এই তো ল্যাঠা মাছের ঝাঁক।
আমার লেখা মাছ হলো
পড়ছে না, গঙ্গাসাগর শেয়ার করতে হচ্ছে।
হয়তো দেখেছিস,
দেখি আমি একটু দেখি কেমন।
ছোট ছোট মাছ।
ছেড়ে দেবো।
কি করবো নিয়ে? যদি একটা ইয়েটি নিয়ে আসতে পারতো তাহলে নিয়ে যেতে পারতি। কলা গাছটা রেখে আয়, নিয়ে কোথায় যাচ্ছিস?
আমার কলা গাছটা
না নেবে না, কেন নেবে?
আমি কলা গাছটা
হ্যাঁ তোমাকেও নামাবো। শোনো
যাই।
কি সুন্দর লাগছে না মাঠটা, সকালবেলা আরো বেশি ভালো লাগে, এখন তো খুব রোদ। কাদা লাগিয়ে দিচ্ছিস কেন বুনুকে?
ও তাহলে হেলমেট কে পরালো?
বাড়ি থেকে পড়ে এসছিস তো?
না পড়েনি, আমার ঘরে ধরে ডুবে যাবে।
হ্যাঁ বাড়ি থেকে পড়ে এসছে, পড়েনি। দিয়ে যা। মাছ ফেলে দিচ্ছিস কেন এই পাশে? মরে যাবে।
আরে ও দিদি তুমি নামো।
হ্যাঁ নামবো নামবো, তোরা যা আমি আসছি।
আমার কলা গাছটা যে নেবে তার কাছে কিন্তু আমি কলা গাছটা কিনে নেবো। এই দুটো কলা গাছ আমার,
যা তোরা যা, আমি আসছি।
আমি তোদের দিয়েছি, তোদের ভাগ্য। মোটাটা আমার, ওটা আমার। আমি তো পারি না সাঁতার। রামটা ঢালে আমি
আমার দেখো কাদা লাগাই
ওই তো চলো, জলে নামলে ধুয়ে দেবো। হ্যাঁ
কিন্তু এই কলা গাছটা আমার কাছে যে নেবে তার কাছে ছাড়বো। ওটা শুভ্র কলা গাছ, শুধু বাড়ি নিয়ে আসবি। শুভ্র কলা গাছটা আমার কলা গাছটা কোথায় উঠে কোথায় হয়েছে? লাথি মারলি কেন? আমি দিচ্ছি।
এই তো সবাই নেমে গেছে, মেঘাও নামার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। তো মেঘাকে নিয়ে স্নান করে নিই, বাড়ি যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ আমি নিয়ে যাচ্ছি, দাঁড়াও। চলো চান দান করে নি তাহলে সবাই মিলে।
ইয়ে তুই তো তাহলে ভালো করছিস। ওইটা দে, তোর বুনুটা দে, তোর বুনুটা দে, ফুলে রেখে দিচ্ছি, দিচ্ছি খেয়ে দিবি। কোন জায়গায় আমি বলি,
এ উঠে আয় এখন,
না।
আমি এইটা ধরে আরেকটু করেনি, আরেকটু আরেকটু
উঠে আয়। না আর একটু না, অনেকক্ষণ উঠে গেছি। এই বুনু যাস না, ওদিকে যাস না।
নে যা যা, আমি টান টান দেবো তোকে, দাঁড়িয়ে থেকে মাঝখানে আনতে দে।
স্নান করে উপরে দাঁড়িয়ে রয়েছে, আর এদের দেখো উঠাতেই পারছি না জলের থেকে। এদিকে আয়। দেখছো কি অবস্থা? চল চল চল। এতক্ষণ আমি ছিলাম, এখন উঠে এসেছি।
মোটা কলা গাছটা নিয়ে এ তোরা দাঁড়া, এখানটা ধর ধর, মোটা কলা গাছটা নিয়ে আস।
অনেকক্ষণ ধরে স্নান করছে, সে প্রায় 1.5 ঘন্টার উপরে হয়ে গেছে নেমেছে।
কলা গাছ আমি ধরলে বাঁচাতে পারবো না, কলা গাছ বাঁচাতে পারবে।
তো এখন বাড়ি গিয়ে তো আবার স্নান করতে হবে, কারণ এখানে যা অবস্থা করেছে পুরো কাদা কাদা করে ফেলেছে।
কলা গাছ কলা গাছ ধরো, কলা গাছ তোমার সবার। তুমি কলা গাছ ছাড়বে না, যাই ছেড়ে দাও, কলা গাছ ধরবে না।
বাড়ি গিয়ে আবার স্নান করবো, ওদেরকেও স্নান করাতে হবে।
গামছাটা দে, গামছা কোথায়?
তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত।
গামছা এই যে গামছা, তুমি ধরো কলা গাছ ধরো, কলা গাছ ধরো, কলা গাছ।
তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।
Tata Guys.
tata. Guys.